তো বন্ধুরা, তোমরা টাইমলি ভিডিও আপলোড করো না, তোমাদের ভিডিওতে Views আসে না এই কারণে। শুধু ভালো থাম্বনেল বানালাম, ভালো ডেসক্রিপশান লিখলাম, ভালো টাইটেল লিখলাম, ভালো কন্টেন্ট বানালাম, কিন্তু তাও তোমাদের ভিডিওতে Views আসবে না যদি তুমি টাইমলি ভিডিও আপলোড না করো। টাইম শিডিউলটা খুবই মেন, খুবই ইম্পর্টেন্ট। টাইম শিডিউল মেনটেন তোমার করতেই হবে, সে তুমি যত বড় ইউটিউবারই কেন না, টাইম শিডিউল মেনটেন না করে তোমার ভিডিওতে Views আসবে না। তুমি বড় বড় মানে আর কি যতই ভালো এসইও করো, যা খুশি করো, থাম্বনেল একদম বিরাট ক্লিক থ্রু বেড থাম্বনেল বানালো, যদি তুমি টাইমলি একটা শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড না দাও, তোমার ভিডিওতে Views আসবে না। এটা আমি বলছি না, এটা ইউটিউবই বলে দিচ্ছে। আমি তোমাদের প্রুফও দেখাচ্ছি, এক মিনিট। এখন আমি আমার Yt studio on করে নেবো। Yt studio on করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমি কিছুক্ষণ আগে 1 ঘন্টা হয়নি ভিডিও আপলোড দিচ্ছি, 28খানা Views হয়ে গেছে। আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবার কিন্তু খুবই কম হয়েছে, কিন্তু ভালোই Views হয়েছে, 28খানার বেশি হয়েছে। এ দেখো, তার আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আগের দিন, 2.7K হয়েছে। তার আগে 196, 160, 241, 2.1K। মাঝখানে তোমরা কিন্তু জানোই যে এইখানে আমার ভিডিওর গ্যাপ পড়ে গেছিলো, এখান থেকে আমার ভিডিওর গ্যাপ পড়ে গেছে। 518 যে ভিউজটা এসেছে ওখান থেকে আমার ভিডিওর গ্যাপ পড়ে গেছিলো, আমি আর ভিডিও আপলোড দিতে পারিনি মাঝখানে। এর জন্য তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমার Views কত এসেছে, 500 থেকে ডাইরেক্ট চলে এসেছে 151, তারপর একটা 275, তারপরটা 180, তারপর আবার মাঝখানে আপলোড দিতে পারিনি, তার জন্য 145 হয়ে গেছে। তারপর মাঝখান দিয়ে আবার ওটা শুরু করেছে, আবার মাঝখানে আমার কিছু সমস্যা ছিল, তোমাদের আমি বলেছি ঠিক করে ভিডিও আপলোড দিতে পারিনি বলে Views হয়নি। এবার থেকে যদি আমি ঠিক করে ভিডিও আপলোডই না দিতাম, এরকম ভিডিও আপ করতেই পারতাম না, এরকম Views আনতেই পারতাম না, তোমাদের এত সাপোর্টই পেতাম না, তোমাদের কাছে ভিডিওটা পৌঁছেই যেত না। তো তোমরা কি করলে, তোমরা কোন টাইম শিডিউল অনুযায়ী কোন টাইমে ভিডিও আপলোড দিলে, কোন ক্যাটাগরি কোন টাইমে ভিডিও আপলোড দিলে তোমাদের ভিডিওতে ভালো Views আসবে। তার আগে বন্ধুরা, Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক তো অবশ্যই করবে, লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরা টাইম শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড দেবে। যারা একদম নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তাদের জন্য একটা টিপস দিচ্ছি। তাদের প্রথমে কিন্তু কোনো শিডিউল করার দরকার নেই। তোমরা টানা এক সপ্তাহ, বেশি না, এক সপ্তাহ, প্রথম দিন সকাল 6টায় আপলোড দাও, তারপরের দিন সন্ধ্যে 6টায় আপলোড দাও, তারপরের দিন রাত 10টায় আপলোড দাও, সকাল 10টায় আপলোড দাও, এরকম করে এক সপ্তাহ করো। এক সপ্তাহ করার পর তুমি শুধু দেখবে যে তোমার কোন টাইম, তুমি যে প্রত্যেকটা দিন আপলোড দিয়েছো, কোন টাইমে ভিডিও আপলোড দেওয়ার পর তোমার ভিডিওতে বেশি Views এসেছে, সেই টাইম অনুযায়ী তুমি ডেলি ভিডিও আপলোড। আমি যেটা বলছিলাম যে তোমরা যারা নিউ চ্যানেল আছো তারা আপলোডটা দেবে যেই টাইমে অনুযায়ী বললাম, সেই টাইমে আপলোড দেওয়ার পর তোমাদের দেখবে যেই টাইমে অডিয়েন্স সবচেয়ে বেশি কালেক্ট হচ্ছে, যেই ভিডিওতে যেই টাইমে আপলোড দেওয়ার পর ভিডিওতে Views সবচেয়ে বেশি আসছে, সেই টাইমে তুমি ভিডিও আপলোড দেওয়া স্টার্ট করবে।
আর আমি আজকে একটা লিস্ট বলবো তোমাদের কোন ক্যাটাগরি কখন আপলোড দিতে হবে। তার আগে একটা কথা বলি, তোমরা অনেকেই আছো মানে যারা পুরনো ইউটিউবার, কী করো, আজকে ইচ্ছে হলো এখন আপলোড দিলাম 6টায়, কালকে ইচ্ছে হলো কালকে সন্ধ্যে 5টায়, তারপরের দিন সকাল 10টা, এরকম করে দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও। আরে এরকম করে কি ঘন্টা হবে? ঘন্টা হবে, কিচ্ছু করতে পারবে না এরকম করে ভিডিও আপলোড দিয়ে। একটা শিডিউল বানিয়ে নাও। আমি তোমাদের বলছি, সবকটা ভিডিও ইউটিউব একটা অ্যাডজাস্টমেন্ট টাইম দেয়। যেমন টেক ক্যাটাগরি, আমার যেমন টেক ক্যাটাগরি চ্যানেল, এই চ্যানেলে ইউটিউব কখন টাইম দেয়? সন্ধ্যে 6টায় আপলোড টাইম বেস্ট। আর এটা সবচেয়ে Views ওঠে কখন? রাত্রেবেলা, রাত্রে 9টা থেকে 10টার মধ্যে এই টেক ক্যাটাগরির Views আসে সবচেয়ে চান্স বেশি। 6টার থেকে আপলোড, 9টা থেকে 10টা পর্যন্ত Views এতে বেশি আসে। আর যারা ব্লগ ক্যাটাগরি তাদেরও একটা আসে, যেমন সন্ধ্যে 7টা, সেই টাইম থেকে 7টা থেকে 8টা পর্যন্ত সেই টাইমে ব্লগ ক্যাটাগরি ভালো আর কি Views আসে। আর তোমরা যারা ছোটো ইউটিউবার আছো তাদের জন্য আমি একটা সাজেশান দেবো, তারা সকাল 8টায় ভিডিও আপলোড দেবে, 8টায় ভিডিও আপলোড দেবে, কারণ সকাল 6টার সময় ইউটিউবের মধ্যে সব ছোটো ক্রিয়েটারদের চান্স বেশি দেয় ইউটিউব। তাহলে কী হবে, যেই তোমার সাবস্ক্রাইবার তোমার ইয়েটা খুলবে, কোনো অডিয়েন্স নিজের ইউটিউব খুলবে, অ্যাপ্লিকেশন, ইউটিউব অ্যাপ্লিকেশন খুলবে, তখন কী হবে, তোমার ভিডিওটা সামনে চলে আসবে। শর্ট ক্রিয়েটারের ভিডিও তখন সবার সামনে সবচেয়ে আগে যায়। কিন্তু যদি তুমি 10টার পরে আপলোড দাও, Views আসবে না। তুমি যদি প্রথম ক্রিয়েটার হও, শর্ট ক্রিয়েটার হও, শর্ট মানে নাকি নতুন ক্রিয়েটার হও, 10টার পর থেকে একদম রাত পর্যন্ত কী হয়, সব বড় ক্রিয়েটারদের দাপট চলে। সেই টাইমে সব বড় ক্রিয়েটারদের দাপট চলে, ছোটো চ্যানেল একদম চলে না। তাই তোমরা যে শিডিউল মেনটেন করতে বললাম সেই শিডিউলটা মেনটেন করবে। আর যারা গেমিং চ্যানেল তারা কখন আপলোড দেবে? তারা দুপুর 1টার সময় আপলোড দিলে তাদের বেস্ট টাইম। তাদের গেমিং চ্যানেল ওঠার চান্স হচ্ছে 8টা থেকে 9টা পর্যন্ত। কিন্তু গেমিং ক্যাটাগরি এখন খুব ডাউন আছে। আর তাদের মিক্স কন্টেন্ট, তাদের কিছু বলার নেই, তারা যখন তখন আপলোড দাও, কারণ তোমরা জড়া খিচুড়ি অলরেডি পাকিয়ে রেখেছো। মিক্স কন্টেন্ট করো না গাইজ, মিক্স কন্টেন্ট করো না। মিক্স কন্টেন্ট করলে তোমার অডিয়েন্সের বেসটাই কালেক্ট হবে না। আর বেস যদি কালেক্ট করতে না পারো, মনিটাইজ কী করে পাবে? অডিয়েন্সের উপরে ভিত্তি করে তো তুমি মনিটাইজেশন পাবে। আর তোমরা যদি টাইমলি ভিডিও আপলোড না দাও, দেখেছো তো আমারও কী হয়েছে, টাইমলি ভিডিও আপলোড দিতে পারিনি, মাঝখানে ভিডিও আপলোড দিতে পারিনি বলে আমার চ্যানেলে যা Views আসতো তার থেকে অনেক কমে গেছে। আর হ্যাঁ, অনেকের এরকম হয় যে আমার ধরো সারা মাস Views আসছে একটা ভিডিওতে 70খানা, 100খানা, 500খানা এরকম Views আসছে, মানে আর কি 100-র উপরে Views আসছে ধরো। কিন্তু মাসের শেষে বা শুরুতে কী হয়, মাসের শেষে বা শুরুতে আমাদের Views কমে যায়। তোমার ধরো আমার ধরো 100 Views আসতো, ওখানে কত আসে 50, 60, 40, 50 এরকম Views আসে। আর যাদের আর কি 10,000 20,000 আসতো তাদের 3,000, 5,000, 7,000 এরকম Views আসে। তো এরকম কেন হয়? এরকম হয় কারণ ইউটিউব নিজের অ্যালগোরিদমটা চেঞ্জ করে।
ইউটিউব নিজের কন্টেন্টটা চেঞ্জ করে। ইউটিউব মাসে একবার বা 2 মাসে একবার কন্টেন্ট চেঞ্জ করে। ইউটিউব এটা করে কারণ ইউটিউব কাউকে নিজের অ্যালগোরিদমটা পুরোপুরি বুঝতে দিতে চায় না। এর জন্য বছরে হয়তো ও 10 থেকে 13 বারও নিজের কন্টেন্ট চেঞ্জ করে, অ্যালগোরিদম চেঞ্জ করে 10 থেকে 13 বারও। এর জন্য যদি তোমার মাসের শেষে বা শুরুতে, তোমরা দেখবে মাসের শেষের সপ্তাহে বা শুরুর সপ্তাহে এই টাইমটা তোমাদের সবার ভিডিও, সে যত বড় ক্রিয়েটারই হোক, তাদের ভিডিওতে যা Views আছে তার থেকে কমে যায়। এটা সবার সাথে হয়, তো এর জন্য চাপ নেওয়ার কিচ্ছু নেই, আবার ওরা ঠিকও হয়ে যায়। আজকের ভিডিওতে তোমাদের আশা করি সব বোঝাতে পেরেছি ইউটিউব গায়ে মানে ইউটিউবে ভিডিও শিডিউল অনুযায়ী মেনটেন করার পাওয়ার কি, তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। আর তোমরা যদি একটুও কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক তো অবশ্যই করবে। তো ওকে, বাই গাইজ।